আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, এটা এমন এক কোরআন যেই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর মধ্যে কোনো মানুষ কোনো বই রচনা করে একথা বলতে পারে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। কোরআনের শুরুর দিক দিয়েই আল্লাহ একথা জানিয়ে দিয়েছেন, এটা এমন এক কোরআন যেই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। কিন্তু পৃথিবীর মধ্যে মানুষ যেই গ্রন্থ রচনা করে না কেন তার ভুল হয়ে যায়, তার ভুলের সম্ভাবনা তাকে কেউ কোনো চ্যালেঞ্জ করতে পারে না। যার কারণে পবিত্র কোরআন এত বৎসর হয়েছে নাজিল হয়েছে, আজও পর্যন্ত কোনো বিধর্মী তারা রিসার্চ করতে গিয়ে কোরআনের কোনো ভুল বের করতে পারে নাই, বরং কোরআনের ভুল বের করতে গিয়ে কোরআন রিসার্চ করে তারা নিজেরাই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরআনকে মুসলিমরা আঁকড়ে ধরা এটা প্রতিটি মুসলিমের ঈমানের দায়িত্ব। কারণ এই পবিত্র কোরআন মহান এক আল গ্রন্থ, যেটা আল্লাহ রাসূল হাদিসের মধ্যেও বলেছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এই পবিত্র কোরআন কেমন কোরআন? যদি কোনো বান্দা এই কোরআনের একটি হরফ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দশটি নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরআন মানুষকে শান্তির পথ দেখায়, কিন্তু আজকে দেখা যায় এত সুন্দর একটা কোরআন যা রাসূলের উপর নাজিল হয়েছে, আমরা এই কোরআন পেয়েছি, আজ গোটা বিশ্বে কয়েকদিন পরে পরে আমাদের এই কোরআন নিয়ে মানুষ ট্রোল করতে শুরু করে, বিধর্মীরা পর্যন্ত আমাদের এই কোরআনকে অবমান্য করে বাংলার জমিন সহ গোটা বিশ্বের মধ্যে কয়েকদিন পরে পরে আমার এই কোরআন নিয়ে, আমাদের রাসূল নিয়ে, আমাদের ধর্ম নিয়ে তারা কটূক্তি করার সাহস পায়। এ তারা একথা জানে না, মুসলিমরা যদি জেগে ওঠে, পুরা বিশ্বের মুসলিম তারা যদি একত্রিত হয়ে যায়, তাদের এই কোরআনকে রক্ষায়, রাসূলের মর্যাদা রক্ষায়, আমাদের দ্বীনকে রক্ষায়, তাহলে বাতিলের গোষ্ঠী তারা পালানোর রাস্তাই পাবে না। কারণ মুসলিমরা তাদের জীবনের চাইতে কোরআনকে ভালোবাসে, মুসলিমরা তাদের চাইতে তাদের ছেলে মেয়ে সব কিছুর চাইতে রাসূলকে ভালোবাসেন। মুসলিমরা তারা তাদের দ্বীনের জন্য নিজের জীবন দিতে রাজি হয়ে যায়। কারণ মুসলিমরা বিশ্বাস করে, আমরা যদি কোরআন ধারণ করি, আমরা যদি রাসূলের আদর্শ ধারণ করি, আমরা যদি ইসলাম নিয়ে মরতে পারি, তাহলে দুনিয়াতে আমরা এগুলো গ্রহণ করার কারণে যদিও মানুষের কাছে সামান্য লাঞ্ছিত হতে পারি, কিন্তু আখেরাতে আল্লাহ এর বিনিময়ে আমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসলিমদের এই কোরআনকে ভালোবাসে, যার কারণে এই কোরআনকে মুসলিমরা বুকের মধ্যে জড়িয়ে নেই, এই কোরআনকে হাতে নিয়ে মুসলিমরা চুমুকায়, কারণ মুসলিমরা একথা বিশ্বাস করে এই কোরআন শুধু আমাদেরকে এই দুনিয়াতেই শান্তি দিবে না, বরং আখেরাতেও আমাদেরকে শান্তি দিবে, কবরেও আমাদেরকে শান্তি দিবে, কিয়ামতের ময়দানেও এই কোরআন আমাদেরকে শান্তি দিবে। এটা মুসলিমরা জানেন, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যেও একথা বলে গিয়েছেন যে যে কোরআন আঁকড়ে ধরবে, কোরআনকে ভালোবাসবে, দুনিয়াতেই শুধু কোরআন তাকে শান্তি দিবে এটা নয়, কোরআন তাকে আখেরাতেও শান্তি দিয়ে দিবেন। কারণ হাদিসেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে গিয়েছেন, ইযা উজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি কোরআনকে আঁকড়ে ধরে, কোন ব্যক্তি যদি কোরআনকে ভালোবাসে, তাহলে ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে, কবরে রাখার সাথে সাথে কোরআন তার সামনে এসে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কারণ কোরআনকে ভালোবাসবেন, মৃত্যুর পরে মুনকার নাকির আসবে আপনাকে সওয়াল করার জন্য, দেখবেন কোরআন আপনার মাথার সামনে দাঁড়িয়ে গেছে। মুনকার নাকির প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওমান হাদার রজুল। দেখবেন এই কোরআন কত সুন্দর করে আপনাকে ওই মুনকার নাকিরকে বলবে, এই ব্যক্তি হচ্ছে আমার বন্ধু, সে ঘুমাইতেছে, তাকে জাগ্রত করা যাবে না। তোমার কি প্রশ্ন আছে এটা আমাকে বলো, আমি উত্তর দিয়ে দিব। কারণ দুনিয়াতে কোরআন ধারণ করেছে, যার কারণে কবরের মধ্যে কোরআন তার সাথী হয়ে গেছে। দুনিয়াতে যে কোরআনকে ধারণ করবে, কিয়ামতের ময়দানও কোরআন তার সঙ্গী হয়ে যাবে। কাজেই মুসলিমদের উচিত সকলে আমাদের এই কোরআনকে হেফাজত করা, এই কোরআনের মান মর্যাদা রক্ষা করা, এই কোরআনকে ভালোবাসা, নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, সংবিধানে, সব কিছুতে কোরআনের আইন জারি করা, কোরআনকে প্রতিষ্ঠিত করা, জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের আইন বাস্তবায়িত করে দেখা। কারণ যেই ব্যক্তি কোরআনের আইন যেখানেই বাস্তবায়িত করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতির মধ্যে অবশ্যই শান্তি দান করে দিবেন। কারণ এই মহান আলগ্রন্থ এটা অনেক বড় একটা থিওরি, কারণ এটা এভাবে আসে নাই। কোরআন যখন নাজিল হয়েছে, সহিহ বুখারীর একেবারে প্রথম পৃষ্ঠায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই হাদিসের শেষ এক অংশ বলেছেন, ওয়া ইন্না জাবিনাহু লা ইয়াতাফাসসাদু আরাকান। অর্থাৎ এই কোরআন যখন আল্লাহ রাসূলের উপর নাজিল হয়েছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কতটা কষ্ট করেছেন আল্লাহর রাসূল। কোরআন যখন তিনার উপর নাজিল হতো তখন কোন কোন শীতের অবস্থায় কোরআন নাজিল হওয়ার সময় তিনার কষ্টের কারণে তিনার শরীরে এত শীতের মধ্যেও জুব্বা মুবারক গামে জর্জরিত হয়ে যেত কোরআনের ভার বহন করার জন্য। এত কষ্ট করে যে রাসূল আমাদেরকে কোরআন দিয়ে গিয়েছেন, যে বিধান কোরআনের যে বিধান পালন করলে আমরা দুনিয়াতে শান্তি পাই, আখিরাতেও শান্তি পাবো। এত সুন্দর একটা কোরআন আমরা পেয়েছি, কিন্তু আমাদের এই কোরআনের মর্যাদা রক্ষা করতে হবে, এই কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। আমাদের সংবিধান পর্যন্ত, আমাদের রাষ্ট্রীয়ভাবে সব জায়গায় একটাই স্লোগান তুলতে হবে, কোরআনের আইন চাই, কোরআনের আইন চাই। সকলেই বলেন কোরআনের আইন চাই। আমাদের সকলেই এই কথা জানিয়ে দিতে হবে। সব জায়গায় কোরআনের সংবিধান চলবে, কোরআনের আইন চলবে। যদি কোরআনের আইন বাস্তবায়িত করতে পারি, কোরআনের আইন চালু করতে পারি, দেখবেন আমাদের পুরা বাংলাদেশ কেন গোটা বিশ্বের মধ্যে শান্তি বর্ষিত হয়ে যাবে। তাহলে এই পবিত্র কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আজ দেখা যায় বিধর্মীরা আমাদের এই কোরআনকে নিয়ে কিভাবে ঢল করে, আপনারা দেখেছেন কত গত কয়েক বছর আগে সেই কুমিল্লাতে তারা আমাদের পবিত্র কোরআনকে মূর্তির পায়ে স্থাপন করেছেন, মুসলমানদের কলিজায় আঘাত দিয়েছেন। মুসলমানরা এই কোরআনকে ভালোবাসে, হৃদয়ের ছাইতে ভালোবাসে, জীবনের ছাইতে তারা ভালোবাসে। এই কোরআনকে মূর্তির পায়ে স্থাপন করে মুসলমানদের কলিজায় আঘাত দিয়েছে, মুসলমানদের কলিজায় আগুন ধরে দিয়েছে। কাজে আমি বলতে চাই, হে যুবক, তুমি তোমার যৌবনের সব শক্তিটুকু, তোমার তোমার শরীরের রক্তটুকু দুনিয়ার কোনো কাজে না ব্যয় করে, দুনিয়ার অহেতুক কাজে না ব্যয় করে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে হেফাজত করার জন্য, আল্লাহ রসুলের হেফাজত করার জন্য, দ্বীনকে হেফাজত করার জন্য তুমি তোমার জীবনের সব রক্তটুকু খুদার জমিনে ঢেলে দাও। খুদা তোমাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিবেন। এটাই সত্য। কারণ কোরআন মানুষকে মুক্তি দেয়। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য এসে যায়, মিথ্যা দূরীভূত হয়ে যায়। কোরআন নিয়ে যখন মানুষ চলে আর কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, কোরআনের প্রতিটি বিধানকে তার নিজের জীবনে, নিজের ফ্যামিলিগতভাবে, ব্যক্তিগতভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, রাষ্ট্রীয়ভাবে চালু করে, দেখবেন আমাদেরও ইনশাআল্লাহ এক সময় শান্তির অপরূপ দৃশ্য হয়ে যাবে। বৃষ্টি যেরকম পড়ে আমাদেরও তেরকম ভাবে শান্তি রহমত বর্ষিত হতে থাকবে। কাজে আমাদের সকলের উচিত কোরআনকে আঁকড়ে ধরা, কোরআনকে ভালোবাসা। কারণ আল্লাহ রাসূল তিনি শেষ বিদায়ে তিনি যখন চলে যাবেন, এই কথাটাই তিনি বলে গিয়েছিলেন যে কোরআনকে যেন মানুষ আঁকড়ে ধরে, রাসূলের সুন্নতকে যেন আঁকড়ে ধরে। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে কোরআনের মর্যাদা বুঝে, আমাদেরকে কোরআনের মহত্ব বুঝে কোরআনের মর্যাদা করা এবং কোরআনের মর্যাদায় নিজেদেরকে প্রস্তুত করার তৌফিক দান করুক। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।